আসসালামু আলাইকুম, welcome to our Junoon's Family. আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন যাবত ভিডিও দেই না, তো ভাবলাম ছোট ছোট কিছু মুহূর্ত তো শেয়ার করাই যায়। আজকে হচ্ছে সন্ধ্যার নাস্তায় হালিম রান্না করছি, হালিম রাঁধুনি মিক্সড দিয়ে। তো এখানে হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছি আর ফুটন্ত গরম পানিতে ডালের যে মিশ্রণটা ছিল সেটাকে ভিজিয়ে রেখেছি। তো ওটা অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর মানে প্রায় 20-25 মিনিট হয়ে গিয়েছে, আমি সেটা মাংসের মধ্যে ঢেলে দিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নিচে যে মানে হাঁড়ির নিচে যেন লেগে না যায় এই জন্য। আর যেহেতু পাতলা দেখা যাচ্ছে, এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করে একটু ঘনত্বটা বাড়াতে হবে, তাহলে খেতে হয়তো একটু স্বাদ লাগবে। আজকে আম্মু বাসায় আছে, আম্মুই বলেছিল মানে হালিম রান্না করার জন্য, কারণ হাড় গোড় ছিল গরুর মাংসের রান্না করা, এই জন্যই। আর আমাদের বাসায় হচ্ছে হালিম রান্না করলে আমি হচ্ছে এই ডিনার সেটের বাটিগুলোতে খাই। ফেসবুকে অনেক সময় দেখি মায়েরা নাকি শোকেসে বছরের পর বছর জিনিসপত্র সাজিয়ে রাখেন, মানে ব্যবহার করেন না। তা আমি হচ্ছে আম্মুর এই ডিনার সেটের বাটিগুলোতেই সবসময় হালিম খেতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। তো আমি এগুলো নিয়ে নিচ্ছি, মানে এখন ধুয়ে সব কিছু রেডি করব, তারপরে সবাইকে খাওয়ার জন্য ডাক দিব। যদিও মনে হচ্ছে না আমাদের সামিউর রহমান খাবে, কারণ সে কিছুক্ষণ আগে হচ্ছে তার লাঞ্চ সেরেছে, দুপুরের খাবারটা সে বিকালে খেয়েছে। তো আমি এখানে এই বাটিগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে আমার যা যা আর কি কাজ আছে হালিমটাকে পরিবেশন করার জন্য সেগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখানে হচ্ছে শসা, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনেপাতা কুচি করেছি, আর পেঁয়াজ বেরেস্তা করেছি। লেবুগুলো আম্মু আগে কেটে রেখেছিল। আর বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমার হালিম রান্নাটাও প্রায় শেষের দিকে। জুনুনের বাবাকে ফোন করে জানিয়েছি খুব দ্রুত বাসায় চলে আসার জন্য। মাগরিবের আজান দিয়ে দিয়েছে বেশ কিছুক্ষণ আগে, আম্মুরও নামাজ পড়া শেষ, রান্নাও শেষ, এখন সবাই মিলে খাবো। তো প্রথমে হচ্ছে যেহেতু জুনুনের বাবা আসতে দেরি করছে, তাই আম্মুকে আগে দিয়ে নিচ্ছি, আর সামিও বলেছে সে পরে খাবে। তা আম্মুটাকে হচ্ছে আমি একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব গরম, একদম গরম গরম হালিম ধোয়া উঠছে। আমি এটাকে এখন কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব উপরে, আর শসা কুচি লেবুটা আম্মুকে আলাদা করে বাটিতে দিয়ে দিব, যেন সে তার নিজের প্রয়োজন মতো নিয়ে খেতে পারে। তো আমার কাছে দেখতে কিন্তু ভীষণ ভালোই লাগছে। অনেকদিন পর হচ্ছে হালিমটা রান্না করলাম। এর আগের বার যখন রান্না করেছিলাম তখন পরিবারের সবাই মিলে খেয়েছিলাম, জুনুনও খেয়েছিল, আব্বুও ছিল সাথে। তো আজকে হচ্ছে আমরাই আছি। এখানে হচ্ছে আমার মানে হালিমটা রান্না যে করলাম ভালোই লাগলো। মানে সব কিছু হাতের কাছে থাকলে যে কোনো জিনিস তৈরি করতে কিন্তু খুব সহজ হয়। তো আজকে হচ্ছে মাংস যে মেইন জিনিসটা হালিমের সেটাই তৈরি করা ছিল, এই কারণে আর কোনো কষ্টই হয়নি। মানে গরুর মাংস যেগুলো রান্না করা হয়েছিল সেখান থেকে আম্মু কিছু কিছু হাড় আলাদা করে উঠিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। তো সেই বেঁচে থাকা <laughs> জিনিসগুলো দিয়ে আজকে এই মজাদার হালিমটা তৈরি করা হয়েছে। আর এই যে সাজানো গোছানো টেবিল দেখতে কিন্তু ভালো লাগে। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে আর কি জিনিসটাকে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে। জুনুনের বাবাও চলে এসেছে, তাকে দিয়ে দিয়েছি, সে খাচ্ছে, আমিও খেতে বসে গেলাম। তো আজকের মতো আমার ভিডিও এতটুকুই ছিল। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুনুনস ফ্যামিলির সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।